আমার ভাইয়েরা, কাফেরদের নির্যাতনের মোকাবেলায় আল্লাহ পাক তার হাবিবকে সান্ত্বনা দিতেছেন। যখন কাফেররা নির্যাতন করতেছে, আহারে হযরতে বেলাল নির্যাতিত, হযরতে সুমাইয়া নির্যাতিতা, হযরতে খাব্বাব, হযরতে খুবাইব, হযরতে আম্মার রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, এত মার হতেছে। হযরত ওমর হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলাকে খোলা গায়ে দেখে বললেন, খাব্বাব রে, তোমার গায়ে এত গর্ত কেন? এত গর্তওয়ালা পিঠ তো আমি মানুষের দেখি নাই, আর এত চিকন কোমরও তো আমি মানুষের দেখি নাই। খাব্বাব বলেন, ওমর তুমি কি ভুলে গেছো ইসলাম কবুল করার অপরাধে কাফের বেঈমানের আগুন জ্বালা আংটা আগুনের উপর আমাকে শুয়াইছে, গায়ের চর্বি আর রক্ত গলে গলে যে গর্ত হয়েছে আজও পর্যন্ত সেই গর্ত সেরে যায় নাই।